কোনো অনুরোধ বা দাবি নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দলটির নেতাদের। বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলেও অভিযোগ তাদের। রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রাজপথে বিক্ষোভ সামষ্টিক ব্যর্থতা। তিনি বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমেছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা। সমাবেশের নির্ধারিত সময় বিকেল ৩টায় হলেও তার আগেই আসতে শুরু করে দলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা ছাড়াও সমাবেশে যোগ দেন জুলাই আন্দোলনে আহতরা সহ নিহত ও শহীদ পরিবারের সদস্যরাও। সমাবেশে নেতাদের প্রত্যেকের বক্তব্যই ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।
আওয়ামী লীগ ফেরত আসবে কিনা এই সিদ্ধান্ত আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদের।
যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করব।
এই খুনি হাসিনাকে আমরা আর বাংলাদেশে চাই না।
এনসিপি নেতাদের অভিযোগ, বিচার ও সংস্কারের বিষয়ে গড়িমসি করছে অন্তর্বর্তী সরকার। বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
কিন্তু আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে।
৫ই আগস্ট তাড়িয়ে দিয়েছে, তাদের নিষিদ্ধের জন্য আবার কেন রাজপথে দাঁড়াতে হবে?
বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না।
বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না।
এনসিপি নেতারা বলেন, কোনো অনুরোধ বা দাবি নয়, ছাত্র জনতার সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আমরা এখানে বিচারের আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না।
আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না এই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে।
যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে, আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ সমাবেশকে সামষ্টিক ব্যর্থতা বলেও মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, বিচার ও সংস্কারের জন্য মানুষ রাজপথে নেমে এসেছিল।
আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না। আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এনসিপি নেতারা বলেন, ৭২-এর সংবিধান যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ থাকবে। তাই গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান প্রণয়নের দাবিও জানান তারা।
Awami League no more.
Lamia Tithi, Jamuna news, Dhaka.